বাহ বাহ, বিশাল প্ল্যান। হ্যাঁ বিশাল প্ল্যান, সারপ্রাইজ। ওই বাবা, না না,
আর একটা আসন দাও।
একটা আসুন না, ওই ওই পাশে ওই পাশে তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট বৈঠক চলছে।
না, ও আর টাইনে নি।
সবাই যারা যারা খায়নি তাদেরকে এবার দিয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরও একটা ব্লগ নিয়ে এসে গেছি। তা আজ হচ্ছে মার্চ মাসের এগারো তারিখ। তা আজকে তোমাদের জন্য দারুণ একটা ব্লগ শুরু করেছি সকাল থেকেই। তো আমিও সারপ্রাইজ হয়ে গেছি এমন একটা ব্লগ। তো যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদেরকে আগাম বলে রাখলাম। তো আজকের থেকে আবার ঘরে ধরা হলো, বাড়ির বাইরে সব কমপ্লিট, এবার ভেতরে সব কাজ শুরু করেছে। এই ফল সিলিং দেওয়াল টাল সব ঘষে ঘষে এখন রং করার কাজ শুরু হবে। আর এখানেও সব সকাল থেকে ভেতরে সব কাজ বাজ শুরু করেছে। এদিকে ঘষাঘষি হয়েছে। আর এই দেখো ধুলোর অবস্থা, সারা ঘরে ধুলো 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 হয়ে গেছে।
দশ কেজি দুধ রেডি রাখবা, হুম, আর পাঁচশো চাল রেডি রাখবা। ক্ষীর আমরা গিয়ে ক্ষীর বানিয়ে তোমাকে খাইয়ে আসবো। দশ কেজি দুধ আর পাঁচশো চাল। এই কও দেখো।
কিষাণুকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে কি সব হচ্ছে বাড়িতে আমি হঠাৎ করেই বুঝতে পারছি না। এই যে এই যে মা মানে রান্নাঘরে পুরো এই যে সরঞ্জাম সাজিয়ে নিয়ে বসেছে, হঠাৎ করে আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে। তো এইভাবে রান্না বান্না হঠাৎ করেই কোনো নিমন্ত্রণ না কি আমি বুঝতেই পারছিলাম না। তো তো সবাইকে জিজ্ঞেস করে কেউ কিছু বলছে না, এটা কলকাঠি নাড়ছে অন্য জায়গার থেকে, সেই কারণেই এই কিছু বোঝার উপায় নেই এখান থেকে। কি এটা কি হচ্ছে এটা তুমি বলো তাহলে।
আমি তো সঠিক জানি না।
হ্যাঁ, তো তুমি রান্না করছো সঠিক কিছু জানো না এটা?
আমরা ওই তো বাজারে করে পাঠিয়ে দিচ্ছে, বললো সব রান্না করো আমি যাব। এই জানি আমি।
আচ্ছা, তো হঠাৎ করে বাড়িতে যে কি অনুষ্ঠান হচ্ছে সেটাও আমার মাথায় অ্যাকচুয়ালি ঢুকছিল না। এনারা না বললেও আমি ঠিকই পাতা করে নিয়েছি আমার জন্মদিনের নাকি সেলিব্রেশন হবে। তো এত বড় জন্মদিন তো আগে কখনো হয়নি, তো সেই কারণে একটু অবাকও বেশি হচ্ছি। তবে এবার আমার হাস্যকর লাগছে ব্যাপারটা, সত্যি ব্যাপারটা হাস্যকর লাগছে। এসব কি হচ্ছে, এত বড় একটা ছেলে তার নাকি জন্মদিন এইভাবে পালন হচ্ছে, পাড়া প্রতিবেশীকে নাকি নিমন্ত্রণ করেছে। এখানে দেখো বড় কড়াইও নিয়ে এসছে, এই যে রাঁধুনি রেডি। কি রান্না করবা তুমি? সোয়েটারটা খুলে দিলে হতো তো।
আয় আয় খুলে দে।
না দাদা কাছে সোয়েটারটা খুলে নেবো, গরম লাগে।
আয় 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 আয়, আয় খুলে দে, গরম লাগবে। আয়।
তো সকালবেলার থেকে এই যে মা বসে পড়েছে রান্না বান্না, তো কাকিরাও আসছে, তারাও আর কি করবে। মা ছোটোখাটো রান্নাগুলো সেরে নিচ্ছে। আর আমি তাই ভাবি এইখানটায় হঠাৎ করে এত সুন্দর করে লেপে টেপে রাখলো, ব্যাপারটা কি? তো এখন বুঝলাম আচ্ছা এই ব্যাপার। আসলে সীমাদির সাথে প্ল্যানিং হয়েছে এগুলো। সীমাদি কালকে বাজার টাজার করে দিয়ে গেছে আমার অজান্তে, তো এইসব নিয়ে আর কি চলছে। তো যাই হোক, সারপ্রাইজ প্ল্যানিং। তবে অনুষ্ঠান হলে সবাই এক জায়গায় হয়ে আনন্দ ফুর্তি করা, খাওয়া দাওয়া, এগুলো তো ভালো তো লাগেই আর পছন্দও করি, সেই জন্য এক সময় প্রচুর করেছি, এখনও মাঝে মধ্যেই হয়। তবে খারাপ লাগে কি, এইসব বাড়ির লোকের প্রচণ্ড কষ্ট হয়ে যায় যারা যারা এই দায়িত্বগুলো নেয়। তো ঘরের ভেতরে আজকে ধরেছে আর এই প্রাইমার রং এগুলো করবে, তো সেই কারণে একটা উজালা আনতে হবে বলছে। প্রাইমারের সাথে সাদা রং, তো ওর সাথে উজালা দিলে কালারটা বেশ ভালো হয়, সেই জন্য বললো। তো যাই নিয়ে আসি। আর এই সোনোসেন তো বাইরে কালকে করেছে, আজকেও আবার ডবল কোট দেবে। চলো স্নান করতে হবে, চলো ওপরে চলো, ওপরে জল রেখে দিয়েছে ঠাম্মি। চলো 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 ওপরে ওপরে। মা ওখানে রান্নায় ব্যস্ত রয়েছে কাকিদের সাথে, আর ওকে একটু স্নান করে দিই, স্নানের বেলা চলে যাচ্ছে ওর। দেখি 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 আমি একটু জল দিই। আহ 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 পুদু উঁচু করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু সবাই দেখে নেবে পুদু, বুঝতে পেরেছো ব্যাপারটা? আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা নিচে যাই। হ্যাঁ ঠিক আছে, তো আমরা এখন ধুমাবো, ঠিক আছে? আবার আবার আমরা এখন ধুমাবো। আবে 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 আবে। কিষাণু মিত্র তো তাই দেখি, কিষাণু মিত্র ওটো দেখি তো, তো তাই দেখি তো, তো তাই দেখি তো, তো তাই। আর লেপটা খুলিস না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
মামা টুপি হয়ে গেছিল।
ওই বাবা। তো কিষাণুকে রেডি করে ওকে ঘরে বসিয়ে দিলাম, আর একটু খাওয়া দাওয়া করাতে হবে। তো দেখি রান্না বান্না কি করে। বাহ, বাহ, বিশাল প্ল্যান। হ্যাঁ, বিশাল প্ল্যান, সারপ্রাইজ সারপ্রাইজ।
না, এটা এটা আমার এখন, এটা আমার ওই মানে পঞ্চাশকে সেদিনকে কম পড়েছে না মাংস,
ও ও মাংস কম পড়েছিল তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
না এগুলো কিন্তু তোমার জন্য না, তুমি ভয় পেয়ে বা ভেবো না যে তোমার জন্য কিছু হচ্ছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কথা।
আসলে
তাহলে তো তুমি মাঝে মাঝেই দিও, তাহলে মাঝে মাঝেই দিও এরকম।
জল এই জল দেবো।
আমি অনেক দুঃখ পেয়েছি।
কিসের?
হ্যাঁ, নিজেরা পনিরের ঝোল খেয়ে নিলা, আমাকে একবারও বললা না।
হ্যাঁ, তো নইলে একজনকে নিমন্ত্রণ করে নিরামিষ খাওয়াবো সেরকম তো আমার ভাল লাগে না, সেই
এ মাংস কি আর ধুতে লাগবে?
এই নেমন্তন্ন দিদিকে আবার ওইরকম ভাবে বলতে হয় যে আমি হচ্ছে কি
জন্যই নিমন্ত্রণ কি।
এ মাংস কি আরেকবার ধোবে?
একবারও ফোন করছে না। হ্যাঁ,
আরে বুড়ো মানুষের জন্মদিন আবার কত লোকে বলে ইয়ে করবে কেন? আমি পাচ্ছি না, আমি ওই করতে গিয়ে লজ্জায় পাচ্ছি না, আবার বলছে।
তা আমাকে বলবে না, আমার কাছেও লজ্জা। বাবা বাবা, এটাই হয়। আমি কি দুঃখ, আমি যে কত কেঁদেছি, সবাই আমায় লিখছে যে পনির রেখেছো কে?
হ্যাঁ, ওই জন্য তো কেক রেখে দিয়েছি তো। হ্যাঁ,
আমি কিন্তু আমি কিন্তু কালকের ভিডিওটা সবাইকে মানে তবে ভীষণ ভালোবাসে Sandip কে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালোবাসে Sandip কে। আমাকে বলছে যে সীমা এটা তুমি ভুল করছো, তুমি কিন্তু করো না। তো এটাও কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভ।
কি
ভীষণ ভালোবাসে Sandip কে ওর ভিউয়ার্স।
আচ্ছা, তুমি কি Sandip কে শিক্ষা দেব দিচ্ছ না জব্দ করছো? কালকে এরকম ভিডিও করলা,
দেখো দুটোই, এটা হচ্ছে কি মনের রাগটাও বের করে নিলাম, পাবলিক রিয়াকশনটাও দেখে নিলাম।
হুম, এইসবগুলো করো না প্লিজ, কি সব মানুষ।
কাকু পাতিলেবু পাওয়া যাবে না?
এখন পাওয়া যায় না,
গাছে কুশি নেই, কুশি নেই, কুশি লেবু মেবু
দোকান তো বন্ধ না কেন?
দোকান তো বন্ধ,
ভিনিগার আছে, ভিনিগার দাও।
ভিনিগার দিয়ে ধুয়ে নাও একবার।
হুম,
ভিনিগার দিয়ে দাও,
আর দুবার ধুই নিচ্ছি, আর ধুতে হবে না।
না না, মাংস বেশি ধুয়ে দুবার ধুয়েছে আবার কি।
হ্যাঁ আর ধুতে হবে না, এরপর মাংস স্বাদ লাগবে না।
বেশি দেয় না, বেশি দেয়।
আমি বলছিলাম
হুম,
না না আমি ধুতে বলিনি।
একবারে একবারে ধুইছি। আর
তো ওই ঘরে।
মেনু কিন্তু কি কি হয়েছে এখনো কিন্তু কেউ জানেও না, যা এরাও জানে না যে অ্যাকচুয়ালি মেনুটা কি হচ্ছে।
হুম, সেটাই তো।
দেখো দেখো আমার বান্ধবীকে দেখো, আমার বান্ধবীকে প্লিজ একবার দেখো ভুরুটা।
না সকালবেলা আমি, হ্যাঁ সকালবেলা দেখছি তাড়াহুড়ো করে যে রান্না বান্না এত সব আয়োজন, আমি বুঝতেই পারছি না ব্যাপারটা কি হলো। যাকেই জিজ্ঞেস করছি বলছে কিছু জানি না। তো
হাত মাথা ডালটা ফোড়ন দিয়ে নাও। হ্যাঁ এখানেই করুক, আমরা একটু চা খেয়ে নিই। তাহলে আমাদের জন্য একটু নিয়ে, আমার জন্য একটু নিয়ে আসো চা। তোমার জন্য কি কি করলাম?
তো রান্না বান্না এখানে শুরু হয়ে গেছে বাইরে। আর এই যে কাঠেই করছে মাছ মাংস, এগুলো সীমা দিয়ে এখন নিয়ে আসলো।
আমি ঘরে
আর
মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মাছের মাথা দিয়ে মুগের ডাল না, হুম, কাতলা মাছ, কাতলা মাছের মাথা।
হুম, পুরো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হুম,
এ আমার বান্ধবী ললিতা কোথায় গেল গো?
আসছে দাঁড়াও। আর মা সকাল থেকেই যে রেডি করছে টুকটাক করে, কাকি আর মা দুজনে মিলে।
উনি রেডি করেছে, আমি জাস্ট এসে একটু ডালটা
তো এখানে ভাত বসিয়ে দিয়েছে, এখানে মাছ ভাজা হচ্ছে, মানে তাড়াহুড়ো করে করা হচ্ছে যাতে করে একটু ঠিকঠাক সময় হয় আমাদের রান্নাবান্নাগুলো আর খাওয়া দাওয়া হয়ে যায়।
ডাল দাও,
তো আজকের এই যে যে সারপ্রাইজ যে সেলিব্রেশনটা, এটা এতক্ষণ পরে আমি জানতে পারলাম, এটা হচ্ছে আমার যে দিদিরা আছে তাদের পক্ষ থেকে আজকের এই অ্যারেঞ্জমেন্ট। তো তারা থাকতে পারবে না, অথচ এই ভাইয়ের জন্য এই অ্যারেঞ্জমেন্ট করেছে। তো থাকতে না পারলে তাহলে এসব করার কি মানে? তো তাদেরকে উপস্থিত থাকতে হবে, তাই নয় কি?
আমি আমি হ্যাঁ একদম, আমি বারবার বলেছিলাম দিয়ে ওদের এখন ইচ্ছা না আমার ভাইয়ের জন্মদিনটা হয়ে যাচ্ছে, তুমি আগে আমার ভাইয়ের জন্মদিনটা সেলিব্রেট করো, তারপরে আসছে, সবাই আসছে খুব শিগগিরই, তখন দেখবো দিদিদের কত যত্ন আমাদের Sandip মিত্র করে।
হুম হুম হ্যাঁ, সে আসবে তবে না বুঝবো। তো যে
সব দিদিরা আসছে, খুব শিগগিরই আসবে।
হুম দেখা যাক কবে আসে, সেই আশায় থাকলাম। দিদিদেরকেও অবশ্যই ভাইকে এত ভালোবাসা, তাহলে অবশ্যই সামনে এসে ভালোবাসাটা দেখিও।
ভাইকে আশীর্বাদ দাও।
হুম, সামনে এসে আশীর্বাদটা দিও।
লবণ একদমই দিইনি কিন্তু আমি। আরে না, মানে ও দিয়েছে সেদ্ধর সময়।
ঠান্ডা হলে তো আর একটু ঘন হবে।
হ্যাঁ, জল দেবো একটু? দেবো অল্প, আর বেশি এটা কি ইয়ের মতো করবো না, অল্প অল্প দেবো, কারণ অনেক রকম ইয়ে হয়।
ওই বাবা, না না,
দুলু আবার ডিম দিয়ে যাবে ওর মাকে।
হুম,
ওর মা শরীরে নুন মেখেছে, তাও ডিম দিয়ে যাবে, তাই জন্য মারলাম।
না থাক, মারতে হবে না। তো ডালটাও হয়ে গেল। বাবা, এ রাঁধুনি তো বিশাল স্পিড, মানে ফটাফট রান্না হয়ে যাচ্ছে।
ফটাফট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ একদম।
লোকে ভাবছিল যে কি হবে না হবে, এখনই মাংস বসবে, ব্যাস রান্না কমপ্লিট।
হুম, হ্যাঁ তাহলেই হয়ে গেল।
হ্যাঁ তাহলেই হয়ে যাবে।
বাবা রান্না তো হয়ে গেল, তাহলে খেয়ে নাও।
হ্যাঁ, আমি ঠিক আছে।
হুম,
আমার আমার নিচে আটকে কেন?
ডাল
তো সবাই মিলেই করতে হবে। তা আমিও এই যে লঙ্কাগুলো পেস্ট করার জন্য চলে এসেছি রান্নাঘরে। কোথায় গেল? একদিন করা মুশকিল, সব খুঁজে টুজে পাওয়া মুশকিল। একদিন খা একদিন শুধু করতে হবে।
তো এই যে এই লঙ্কা, তো লঙ্কা পেস্ট করে নিয়ে আস।
এটা নিজেরটা সবাই
সময় আসবে, এসে তৈরি করার উপরে মই ঘুরাবে।
তখন যে আমাকে বলছে একশো আশি স্পিড তোলো গাড়ি, আমি বলছি টোটো যদি একশো আশি স্পিড থাকতো তাহলে তো হয়ে যেত।
ইয়ে বাবা, তাহলে তাহলে বাইক আর গাড়ি কেন কিনতো লোক, টোটোই কিনতো সবাই।
আমি বলছি এই জোরে চালাও, বলছে আর কত? আমি একশো আশি। হ্যাঁ কি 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 আমার শোনো, কি বলছো কি বলছো আমার সোনাটা, কি বলছো তুমি?
বাদল বাদল এখন কেক কাটবে।
বাদল এই
বাদল আমাকে মেরেছে আমার জন্য।
মেরেছো?
Happy birthday.
ওই যে ওই যে চাচাতে হলুদ কালকে ধরে।
কাকাকে কালকে হুম ধরেছিল। এই কাকাকে।
তো আমাকে খাবার দেওয়ার জন্য আমার কাঁসার বাসন লাগবে বলছে, তো কাঁসার থালা বাটি সব তো এখানেই রয়েছে। দেখি এটাই, দেখি এটাই মনে হচ্ছে, দেখি এটাই হচ্ছে কাঁসার থালা গ্লাস, এটা কিষানোরই মনে হয়। আর আমার যেগুলো ছিল সেগুলো কোথায় আবার রেখেছে সে খুঁজতে হবে, তো এটাই নিই। তো আমাকে আবার লাইভেও আসতে হবে, লাইভে আমি birthday টা সেলিব্রেট করব, তো সেই রকমই প্ল্যান রয়েছে। তো সেই কারণে আমি তিনটে একটা টাইম দিয়েছি লাইভ আসার। তো যাই স্নান করে আসি, দুটোর বেশি বেজে গেছে, তো রেডি হই। আর এদিক দিয়ে রান্নাবান্নাও প্রায় হয়ে এসছে। আর তাছাড়া দিদিরা কিন্তু গিফটও পাঠিয়েছে, তিন তিনটে জামা। একটা আমার কাছে এসছে আজকে সকালবেলা, কে দিয়েছে আমি জানি না, তো অবশ্যই খবর পেয়ে যাব নিশ্চয়ই। আর কিষানুর জন্যও এই যে টি শার্ট, তো জন্মদিনের গিফট আমার জন্যও এসছে। জামাগুলো দেখলাম বেশ সুন্দর জামা, আর এই কালারগুলো বেশ ভালোই লাগে। তো এই একটা, এই একটা সুন্দর সুন্দর কালার সব। আর এই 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 একটা, সব দারুণ দারুণ জামাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কিষানু, কিষানুর টি শার্ট, কতগুলো দেখি তো, তিনটে, ওরে বাপরে, একটা হলদে, একটা নীল আর একটা লাল। এই যে, বাহ, গরমের দিনে ও সুন্দর পরতে পারবে, একদম ওর সাইজ মতনই আছে। তো তিনটে গেঞ্জি ওর জন্য।
দড়ি আছে গো, সে সুতি দড়ি গো অন্তত।
ও দড়ি দেবো না তোমার।
আর একটা প্লেট ফ্লেটও কিছু দিও।
এই যে দাদু ফুলের আছে, এই যে দাদু উড়ে যাবে, উড়ি উড়ি যায়, দাদু উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
হুম।
তো আমি সাজগোজ করে রেডি হয়ে গেছি। এই যে একটা জিন্স পরেছি আর এই নতুন একটা জামা পরলাম, তো এভাবেই রেডি হয়েছি। তো ওইদিকে তো খুব ব্যস্ততা চলছে, তিনটের সময় লাইভ আসার কথা, তিনটে আর কি আমার মানে কেক টেক কাটিং এগুলো আশীর্বাদ এগুলো হবে, তো সেই জন্য এত ব্যস্ততা, কিন্তু সেই টাইমটাই পেরিয়ে গেছে। এখন টাইম কত হয়েছে জানো? তিনটে পনেরো। তো এখনও টাইম লাগবে। তো এই যে সব অ্যারেঞ্জমেন্ট এখনও পর্যন্ত চলছে, এখন জায়গা সাজানো গোছানো। ওরে বাপরে, বেলুন টেলুন দিয়ে কি করছে, মনে হচ্ছে বাচ্চা ছেলের জন্মদিন।
কি তুমি তো বাচ্চাই, ছোট ভাই মানে বাচ্চা।
ইস, হ্যাঁ আমি বাচ্চা। বাবা, ওরে বাবা, বসো বসো, রেডি হও রেডি হও। তো এখানে সব কিছু
এটা আমার, আমার, এটা তোমার।
হ্যাঁ বসে পড়ো বসে পড়ো, তোমরা বসে পড়ো, সবাই বসে
বসো বসো বসো,
হ্যাপি
পড়ো।
আমি একদম এই thank you thank you.
birthday.
বাবা, এই দাদা আর কিষানু দুজনে মিলে এই যে বেলুন টেলুন গুলো সব সাজিয়েছে।
না আমি ছাড়িনি।
ঠাকুমা রান্নায় আজকে খুব হেল্প করেছে সীমাদির সঙ্গে। তো চলো, না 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 রেডি হই আমরা। কৃষাণু নতুন জামা পরেছে একটা। তো এই যে সব কিছু সাজানো কমপ্লিট। বাপরে, কি সুন্দর আবার ফুলের বুকে নে আবার লাগিয়েছে একটা, বাহ।
Happy birthday, happy birthday, happy happy birthday,
আর এইদিকে দেখো, এইদিকে দেখো,
আর এই যে হচ্ছে birthday cake.
happy birthday, happy birthday.
এটাতে তিনটে গোলাপ, মানে ওর তিনটে দিদি, তিনটে দিদি, হ্যাঁ তিনটে দিদি তেপান্তরে থাকে, তিনটে দিদির তিনটে গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Sandip my village life.
হুম, একদম ভীষণ ভীষণ।
খুশি? কতটা খুশি তুমি?
এত বড় করে আমার কখনো birthday সেলিব্রেশন হবে এটাই একটা মানে শখ, আমি ভাবিনি দুঃখ আছে, দুঃখ গোছানো।
কি জান। হ্যাঁ, আর আমার মনে কিন্তু দুঃখ আছে, আমি কিন্তু বলি পনিরের ঝোল আমায় খাওয়াইনি।
আর একজন দেখো, আর একজন না,
এত কিছু হয়েছে বলছে পনিরের ঝোল বলো। এই যে কিষাণু বসে পড়েছে কেক কাটার জন্য, এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আর ও কেক কাটার জন্য ব্যস্ত।
কেক কাটবে বলে চাকু নিয়ে বসে। হুম, চলো বসে পড়ো।
চলো, আর এই যে এখানটায় হ্যাপি birthday এটা টানানো হয়েছে, আর চারিদিকে শুধু বেলুন আর বেলুন।
হ্যাঁ তুমি আগে বসো, আশীর্বাদ করে
একদম বাচ্চা ছেলে মনে হচ্ছে একজন জন্মদিন।
দিদিদের কাছে
কেক কাটিং হয়ে গেল, আর এই যে এখনো হাতে টাতে লেগে রয়েছে সব কেক, কেক মাখামাখি হয়েছে, আর প্রচুর আনন্দ হয়েছে আজকে।
আর আমি কেক কাটা দেখতে পাবো না। কেক কাটিং এক মিনিটের জন্য আর সহ্য হলো না আমার। বলেছো সাজটুক তো পাচ্ছি। হ্যাঁ, সাজ সাজ সে সাজলা আমাদের সাজিনি।
তো এখন খাওয়া দাওয়ার পালা, কেক কাটা আশীর্বাদ সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে এবার,
হ্যাঁ, এবার খাওয়া দাওয়ার পালা, আমরা সব খাবার দাবার কি কি মেনু হয়েছে না হয়েছে তোমরা সব দেখবা, আর আমরা আবার হাত কবজি ডুবিয়ে কিভাবে খাবো সেটা দেখবা, লোভ দেবা।
সেটাই দেখবা। তো এখন এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এত সব আনন্দ হয়েছে, সেই আনন্দের ফলাফল এইগুলো না। আর এই যে এইভাবে সাজানো হয়েছিল, কিষাণু তো আনন্দে একেবারে বন্ধুদের পেয়ে বাহ। তো রান্না বান্না যা যা করা হয়েছে সব এখানে এসে গেছে। আর দেখি কি কি রান্না হয়েছে,
রান্না তো অনেক কিছু হয়েছে।
মুখে বলে শেষ করা যাবে না নাকি?
না না, মুখে বলে শেষ হবে।
তো এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আরও আছে, মানে এটা মনে হয় স্যাম্পেল। তো এই যে আর মুগ ডাল, এই এক গামলা আর ওই এক গামলা, এটা ছোটো আর এটা বড়। আর এখানে আছে কত রকমের ভাজা, আর এটা চিকেন, এভাবে শুকনো চিকেন কেন করেছে কি জানি। তো এই যে কিছু মাছ ভাজা টাজা, এইসব ভাজা টাজা রয়েছে। আর এখানে চাটনি অনেকটাই করেছে, বাপরে এতটা চাটনি। আর এইখানে মনে হয় চিকেন, যতদূর আইডিয়া আমার। হুম হ্যাঁ, এইখানটায় চাটনি।
এই দই মিষ্টিগুলো দেখাও।
ইয়া
এই বাজে ভাই, এই যে তোমার গেস্ট এসে গেছে।
কে? ও দিদি আসো বসো। আর এইখানে হচ্ছে চিকেন।
হ্যাপি birthday বলবো না শুভ জন্মদিন বলবো না হাতি পাতে ফুসফুস বলবো? কি বলবো
আর জন্মদিন হয়ে গেছে আজকে।
কি বলবো বল?
তো এই হচ্ছে চিকেন, আলু চিকেন, দারুণ সুগন্ধ বেরিয়েছে।
তুই যা কবি সেটাই কর, আমি কবু হ।
তো চল।
তুই কইলেই কমু হ।
হুম
তুই কইলেই আমি কমু হ।
তো কেক কাটার সময় কাউকে পাওয়া গেল না, এখন সব দিদিরা এসছে। তো লেট করে ফেলেছে, যাই হোক কেক
আমরা লেট করে ফেলেছি। মামা বলে দাও, মামা বলো বলো হ্যাপি birthday বলেছিস মামাকে?
হ্যাপি birthday. ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখে দেখেছি দেখেছি, এই যে সব সাজানো টাজানো হচ্ছে।
দেখো আমার বড় মেয়ে, ছোট মেয়ে, ছেলে, সবাইকে দেখো।
এই কাকি, হুম
নাতি নাতি সব চলে এসেছে।
তো এখানে গোছাগুছি চলছে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে।
একদম প্রথমটা আমার ভাইয়ের জন্যই তোলা হচ্ছে। আর এটা আসন দাও।
হ্যাঁ, একটা আসন না, ওই ওই পাশে, ওই পাশে দাও।
না, ও আর টাইনে নি।
হ্যাঁ, ওটা
শুরু করে চলে গেছে। চলো, এই যে আমাদের দুপুরের মেনুতে কি কি আছে দেখে নাও। Sandip এর জন্য পাঁচ রকম না সাত রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাংস আর মাছ।
এই পাশে বসানো যাবে না, বারান্দায় বসাতে হবে, ওই রান্নাঘরে না হলে এই জায়গায় বসাই তো।
আমি খাবো, ঠিক আছে?
এই
কাকিমা এখানে কোন কাপড় পাতবে?
বসে বসে আমরা খাবো।
দাঁড়াও দাঁড়াও, আমি
আমরা কাটা খাচ্ছি না, আমরা কাটা খাচ্ছি না।
কিছু
না, তুমি কি খাও বাবা? তুমি বসো বসো বসো, তুমি এটাই বসো, আমি তোমাকে দিচ্ছি।
এই তো বসে পড়েছে খুদে শিল্পীরা।
কাটা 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 খেও না কিন্তু। ভাত দিয়ে কতগুলো ভগবান, ছাড়ে দিন। বড় বড় কাটা
পাতার মধ্যে দিয়ে
তাকাও একটু।
এই জায়গা একজন তো বসতে পারতো।
গামলা নেই জল ফেলা যাবে। এই অমুক দাও, অমুক দাও। ওইখানে বসুক, ওইখানে।
কোথায় বসো? ওই যে বসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে আসো, এদিকে আসো।
মামা এই তো চিপস খাচ্ছে সারা।
বাবা আবার মাংস? ওরে বাবা।
হুম এইটা ভাত রয়েছে
না, ওয়ার না ওয়ার জানতে পার তোমার।
না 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 না।
তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট বৈঠক চলছে। সবাই যারা যারা খায়নি তাদেরকে এবার দিয়ে দেবো। কাকিরা, বাবু, মা সবাই বসেছে।
একটু জল নিয়ে এসেছিস একটু জল।
তো হলো সব আনন্দ ফুর্তি মজা, সব খাওয়া দাওয়া হলো, শেষ হলো। সীমাদি বেরিয়ে যাচ্ছে, সবাই এক এক করে বেরিয়ে গেছে।
হ্যাঁ
আবার তাহলে আবার এসো।
একদম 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 একদম। আচ্ছা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
হুম হ্যাঁ একদম, চলো।
কিটানো চলে যাবে আমার সাথে।
কিষানু যাচ্ছ সীমা পিসিতে বাড়ি?
হ্যাঁ
সীমা পিসিতে বাড়ি যাচ্ছ?
কাকু উঠে বসেন, ওকে একটু এই মুখ থেকে নামিয়ে নিয়ে চলে আসবে।
চলো যাও তাহলে, ঘুরে আসো তুমি সীমা পিসিতে বাড়ি থেকে। যাও, টাটা টাটা, আবার এসো।
টাটা।
হ্যাঁ বাবু গেল, বাবুর সাথে এবার ঘুরে চলে আসবে। তো দেখতে দেখতে সন্ধে পার হয়ে রাতও হয়ে গেল, এখন বাজে ওরে বাপরে সাড়ে আটটা। তো যাই হোক, আস্তে আস্তে দুই একজন দুই একজন করে এখনও আসছে, খেতে দিচ্ছি। এই যে কিষানু, কিষানুর বান্ধবী এসেছিল, তাই না? আমার বন্ধু স্ত্রীরা এসেছিলো, বন্ধুরা এসেছিলো, তাদেরকেও দেওয়া হলো।
এবার চলে যাবে, চলে যাবে, আবার বললে আসবে,
হ্যাঁ চলে গেছে। হ্যাঁ আবার আসবে বলেছে।
বেলুন নিয়ে চন্ডি চলে যাবে,
ও চন্দ্রিত তো বেলুন নিয়ে চলে যাবে।
বেলুন নিয়ে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তা তো অসুবিধা নেই।
ফেটে গেলে কি হবে?
কী হবে?
ফেটে গেলে কি হবে?
ফেটে গেলে কী হবে? কিছুই হবে না।
ফেটে গেলে আমি ওদের মারবো।
হয় তুমিও তো বেলুন ফাটাও, তোমাকে কে মারবে তাহলে?
আমি।
তো যাই হোক, খাবার দাবার মোটামুটি ঠিকঠাকই হয়েছে, আরও কিছু কিছু খাবার রয়ে গেছে, অল্প কিছুই রয়ে গেছে। ডাল আছে একটুখানি, না থাকার মতনই। হ্যাঁ, আর এখানে মাছ আছে কয়েক পিস, আর এখানে মাংস রয়েছে অনেকটা, এই যে এতটা মাংস রয়েছে। এখানে চাটনি রয়েছে অনেকটাই, তারপরে পায়েস রয়ে গেছে, আর কি কি রয়ে গেছে যেন। তো আমি তেলো এখন। তো এই তো সব শেষ করে এসে বসলাম। মানে ওই পাড়ার মানুষেরা আর কি এক এক করে আসছিল, দুই একজন দুই একজন করে, তাদেরকে একটু খেতে টেতে দিলাম। তো সব গুছিয়ে গাছিয়ে এখন এলাম। যেটুকু বেঁচে আছে সব ফ্রিজে রাখা আছে, মানে খুব একটা বেশি নেই, ওই অল্পই আছে। তো সেটাই আর কি গুছিয়ে গুছিয়ে রাখতে হলো, নাহলে তো নষ্ট হয়ে যাবে না, সকালে গরম পড়ে গেছে আবার। তো যাই হোক, আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আমার জন্মদিন উপলক্ষে করা হলো। আর সেটা অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করেছে সীমাদি, কিন্তু এর পেছনে রয়েছে আরও তিনজন মানুষ যারা আমাকে ভীষণ ভালোবাসে। মানে এত ভালোবাসতে পারে কেউ একটা অচেনা মানুষকে, তো তাদের কাছ থেকেই দেখে শিখলাম। এটা আমার লাইফে এই প্রথম এত বড় করে আমার জন্মদিন অনুষ্ঠানটা পালন করা হলো। তো খুশি তো হয়, তবে লজ্জা <laughs> করে, কারণ ছেলে ছোট, তার জন্য মানে এরকম করা উচিত সেখানে আমার <laughs> সেটাই। যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম সবাই এসেছিল, খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া হলো, মানে অ্যারেঞ্জ করেছি সেটা মানুষদেরকে খাওয়াতে পেরেছি, সেটাই বড় কথা। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। তো আশা করছি আগামী দিন আবার সুন্দর আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।